বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে লালন তার মাকে নিয়ে আরণ্যকের বাড়িতে আসে। লালন আর তার মাকে দেখে ছোট খানিকটা চিন্তায় পড়ে যায়। যদি আরণ্যকের বাবা লালন আর তার মাকে অপমান করে তবে তো বড় মা জেঠুমনি ছোট হয়ে যাবেন। এরপরেই ছোট লালন আর তার মাকে বসতে বলে। একে একে ড্রয়িং রুমে সবাই উপস্থিত হয়। একটু পরেই সেখানে আসে আরণ্যকের মা বাবা। আরণ্যকের বাবা লালনের মাকে দেখে চমকে ওঠেন। তিনি মনে মনে ভাবেন, এ কি অনুরাধা বৌদি এখানে? তবে কি লালন অনুরাধা বৌদির ছেলে? না না, এটা কি করে সম্ভব? এত বছর পরে আমি কিছুতেই আমার গোপন সত্যিকে সামনে আসতে দেব না। যে করেই হোক এই বিয়ে আমাকে আটকাতেই হবে। এই ভেবে আরণ্যকের বাবা লালনের মায়ের সামনে আসেন। আরণ্যকের বাবা বলেন, এই বাড়িতে কোনো বিয়ে হবে না। জেঠুমনি আরণ্যকের বাবাকে বলেন, আমরা তো সিদ্ধান্ত নিয়েই নিয়েছিলাম মিনি আর লালনের বিয়ে মন্দিরে হবে, কিন্তু বাদশাহ আমাদেরকে বলেছে মিনির বিয়ে এই বাড়িতেই হবে। দাদু আরণ্যকের বাবাকে বলেন, তোমাকে এইসব কিছু নিয়ে ভাবতে হবে না। বাদশাহ যেহেতু বলেছে মিনির বিয়ে এই বাড়িতেই হবে, তবে আমরা কেন তার সিদ্ধান্তকে মানব না? জেঠুমনি আরণ্যকের বাবাকে বলেন, শোন মেজো, একটা কথা বলি, বাদশাহ কোনো অংশেই আমার ছেলের থেকে কম কিছু নয়, বরং রাজা আমার জন্য অনেক কিছুই করেনি যেটা বাদশাহ করেছে। বাদশাহ রাজার চাইতে অনেক বেশি করেছে আমার জন্য। তাই বাদশাহ যখন কোনো কথা বলে আমি সেটা ফেলতে পারি না, আর এখনও পারবো না। তোর বরং যা বোঝাপড়া করার তুই বাদশার সাথেই বোঝাপড়া করে নিস। বড় মা বলেন, বাদশাহ বলল বলেই আমরা এই বাড়ি থেকে বিয়ের কথা ভেবেছি, নইলে মন্দিরে বিয়ে হওয়াতে আমাদের কোনো প্রবলেমই ছিল না। লালন বলে, আমাদেরও কোনো প্রবলেম নেই। দেখুন, আমাদের কাছে তো কোনো ঘর বাড়িই নেই, না মানে যে ঘর আছে সেটা ভাঙাচোরা বস্তির ঘর, সেখানে আমরা কি করে আপনাদেরকে বলতে পারি আপনাদের মেয়ের বিয়ে এই বাড়ি থেকেই দিন। আরণ্যকের দাদু বলেন, লালন, তোমার নিজেকে এতটা ছোট করে দেখার কিচ্ছু নেই, তুমি এইসব দুশ্চিন্তা বাদ দাও, তুমি বরং বউ ভাতের আয়োজন কতটুকু কি করতে পারবে সেইটা নিয়ে ভাবো। বড় মা বলেন, একদমই তাই, তাছাড়া আমাদেরও খুব বেশি সামর্থ্য নেই। কথাটা বলেই আরণ্যকের মা বাবার দিকে তাকিয়ে বড় মা বলেন, না মানে মিনির বাবার কথাই বলছি, তার এত বেশি সামর্থ্য নেই। তখনই সেখানে আসে রোশনাই। রোশনাই বড় মাকে কিছু একটা বলতে এসেছে, কিন্তু আরণ্যকের বাবা রোশনাইকে দেখে বলেন, এ কি, এই মেয়ে এখানে, এই মেয়ে এখানে কেন এসেছে? বড় মা তখন বলেন, এই মেয়ে এখানে কেন এসেছেন সেটা তো তুমি খুব ভালো করেই জানো মেজো ঠাকুরপো, তারপরও এখন এইভাবে রিয়াক্ট করার কি আছে? রোশনাই বলে, বড় মা তোমরা বরং কথা বলো, আমি আসছি। এই বলে রোশনাই ওখান থেকে চলে যায়। তখনই সেখানে আসে রাজা জাহ্নবী। রাজা জাহ্নবী আসতেই লালন তার মাকে ফিসফিস করে বলে, মা, এ হলো মিনির দাদা বৌদি। জাহ্নবী এসে বলে, কই কই, শুনলাম মিনির শ্বশুরবাড়ি থেকে লোকজন এসেছে, তো ওনারা কি খালি হাতে এসেছেন নাকি কোনো উপহার নিয়ে এসেছেন সেটাই দেখতে এলাম। রাজা বলে, উফ জাহ্নবী, তুমি মিনির শ্বশুর বাড়ি থেকে কি আশা করো বলো তো? জাহ্নবী বলে, কেন? রাজা বলে, কারণ ওরা তো বস্তিতে থাকে, বস্তির লোকজন আমাদের জন্য কি বা আনবে? জাহ্নবী বলে, রাজা তুমিও না দেখছো না ওনারা তো এনেছেন, ফল এনেছেন, আর দেখো ওই ছোট্ট ছোট্ট ডিব্বায় কিছু মিঠাইও এনেছেন। যা সব দেখছি এতে করে তো ওনাদের পাঁচশো টাকা খরচ হয়েইছে। রাজা জাহ্নবীর কথা শুনে লালন আর তার মা একে অন্যের চোখের দিকে তাকায়, কারণ এই দুজনের কাহিনী তো বস্তির লোকজনদের কাছেও পৌঁছে গেছে। তাদের মাঝেও নানান চর্চা হয় এই বাড়ির এই লোকদের নিয়ে। আরণ্যকের দাদু তখন রাজা জাহ্নবীকে ধমক দিয়ে বলে, চুপ করো তোমরা, ভুলে যেও না ওনারা আমাদের বাড়ির অতিথি। আরণ্যকের বাবা বলেন, অতিথি? তখনই অনুরাধা বলে, আমি তো বুঝতেই পারছি না বিনা কারণে আমাদেরকে এইভাবে অসম্মান অপমান করার কি আছে। হতে পারে আপনারা বড়লোক, কিন্তু আপনাদের চাইতে বড়লোক কেউ কি পৃথিবীতে নেই? অনুরাধার কথা শুনে আরণ্যকের বাবা তখন অনুরাধার দিকে তাকায়। লালনের মা বলেন, এই পৃথিবীতে এমন অনেকেই আছে যাদের কাছে আপনারাও গরিব। লালনের মা যে মুখের ওপরে অপমানের জবাব দিবে এইটা জাহ্নবী ভাবতেই পারেনি। জাহ্নবী বলে, বাবা আপনি দেখি চেনা নেই জানা নেই কথা বলতে শুরু করলেন। আমি কি আপনার সাথে কথা বলেছি নাকি? আমি তোমার কাকিমুনির সাথে কথা বলছি। লালন বলে, তো আপনার যদি এতটাই কথা বলা জরুরি হয় তো বন্ধ করে গিয়ে কথা বলুন না, সবার সামনে যদি কথা বলেন তো জবাব তো এইভাবেই পাবেন। কথাটা শুনে জাহ্নবীর চোখ মুখ শুকিয়ে যায়। তখনই সেখানে মিনি ছুটে আসে। মিনিকে দেখেই পরিস্থিতি খানিকটা স্বাভাবিক হয়। মিনি বলে, আমি শুনেছি লালন এসেছে, কোথায় লালন? এরপরেই মিনি লালনের কাছে যায়। লালন মিনিকে তার মাকে দেখিয়ে দেয়। মিনি লালনের মাকে প্রণাম করে কুশল বিনিময় করে। মিনির এই সংস্কার, মিনির কথা শুনে সকলে খুব খুশি হয়। মিনি লালনের মাকে বলে, আমার মামাকে খুব ভালোবাসে, তুমিও আমাকে সেরকমই ভালোবাসবে তো? আমার মামাকে খুব ভালো করে খাইয়ে দেয়, তুমিও আমাকে খাইয়ে দেবে তো? লালনের মা বলেন, মিনি আমি চেষ্টা করব, তবে হ্যাঁ আমি তোমার কাছ থেকে জানতে চাই, তুমি এত বড় বাড়ির মেয়ে, তুমি কি আমাদের বস্তিতে গিয়ে থাকতে পারবে? মিনি বলে, এই বাড়িটা বড় হতে পারে এই, কিন্তু এই বাড়িটা তো আমার নয়, এই বাড়ি হলো কাকুমণির। হ্যাঁ, দাদু একটা সময় বাড়ি করেছিলেন ছোট্ট করে, কাকুমণি সেই বাড়িকে বড় করে দিয়েছেন। তাই এই বাড়ি ছেড়ে বস্তিতে থাকতে আমার কোনো প্রবলেম নেই। আর তাছাড়া লালন আমাকে ভালোবাসে, তাই আমি লালনের সাথে খুব ভালো থাকবো। তখনই সেখানে রোশনাই চা নাস্তা নিয়ে আসে।